কজন থাকার কথা, এখন কজন রয়েছে?
আটজন থাকার কথা, এখন আমাদের পাঁচজন আছে।
এরকম হওয়ার কথা নয়, তবে অনেক সময় ঘটনাচক্রে একসঙ্গে এক দুটো ডাক্তার ট্রান্সফার হয়ে গেলে এরকম সমস্যা দেখা দেয়।
ঠিকই আছে, তবে গাইনিতে একটু রেফারটা একটু এই ইদানিং এক মাস আমরা দেখতে পাচ্ছি। সেজন্য কালকে আমাদের মিটিংও হয়েছে, বা আমি তার আগেও সতর্ক করেছি গাইনোকোলজিস্টদের যে এমওআইসি বা আমাকে না জানিয়ে যেন রেফার না করা হয়।
তা আমরা জেলা পরিষদের পক্ষ থেকে, আমি নিজেও জেলা পরিষদ মেম্বার প্লাস জেলা সভাপতি, তা আমি সভাধিপতির সঙ্গে আলোচনা করে সিএমএস সাহেবের সঙ্গে আলোচনা করব যে সমস্যাটা ঠিক কোথায়।
বালুরঘাট জেলা হাসপাতালে প্রসূতি বিভাগে বাড়ছে রেফার। গত এক মাসের তথ্য দেখার পর এই বিভাগের চিকিৎসকদের নিয়ে বৈঠক করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস সহ হাসপাতাল কর্তৃপক্ষ। প্রসূতি বিভাগের প্রধান ও হাসপাতাল সুপারকে না জানিয়ে কোনোভাবেই কোনো প্রসূতিকে রেফার করা যাবে না বলে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে সাফ নির্দেশ দেওয়া হয়েছে। প্রসূতি সহ সব বিভাগেই রোগী রেফার নিয়ে চিকিৎসকদের সতর্ক করা হয়েছে। বালুরঘাট জেলা হাসপাতালে প্রায় সব বিভাগে চিকিৎসক কম রয়েছে। প্রসূতি বিভাগে মোট আট জন চিকিৎসক থাকার কথা, সেই জায়গায় বালুরঘাট জেলা হাসপাতালে ছজন চিকিৎসক রয়েছেন বর্তমানে। মাস দুয়েক আগে ওই বিভাগের দুজন চিকিৎসক বালুরঘাট জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে কোনো কিছু না জানিয়েই চলে যায়। সেইখান থেকেই চিকিৎসক সংকট চলছেই। প্রতিদিন গড়ে পঁচিশ থেকে তিরিশ জন রোগী প্রসূতি বিভাগে ভর্তি থাকেন, যার ফলে এই বিভাগে অতিরিক্ত চাপ থেকেই যায়। এদিকে কম সংখ্যক চিকিৎসক দিয়ে দিন দিন পরিষেবা দেওয়া কঠিন হয়ে পড়ছে। ফলে ক্রমশ প্রসূতি বিভাগে রোগী রেফারের সংখ্যা বেড়েই চলেছে। নিয়ম অনুযায়ী রোগী রেফার করতে হলে হাসপাতাল সুপার এবং দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় প্রধান চিকিৎসককে জানানো দরকার। অভিযোগ, গত মাসে দশ জন প্রসূতিকে রেফার করা হয়েছে। এমনকি রেফারের ক্ষেত্রে বিভাগীয় প্রধান ও হাসপাতাল সুপারকেও জানানো হয়নি বলে অভিযোগ। চলতি মাসেও রেফার বাড়ছে প্রসূতি বিভাগে, এমনই অভিযোগ উঠেছে। এ বিষয়ে বালুরঘাট জেলা হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানান, জেলা হাসপাতালের সব বিভাগেই রোগী রেফার সংখ্যা খুবই কম, তবে এক মাস ধরে প্রসূতি বিভাগে রেফার একটু বেড়েছে। গতকাল চিকিৎসকদের নিয়ে বৈঠক করা হয়েছে যাতে অকারণেই রোগী রেফার না করা হয়। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।